মজা নিচ্ছি, আমরা হালপার মজা নিচ্ছি।
হ্যাঁ তোলো আরামসে। কি রে প্রতাপ, নমস্কার বন্ধুরা, Nibashmanoর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার আমরা চলে যাচ্ছি মাছ ধরতে, আর সঙ্গে আছে এই দেখুন সঙ্গে কে, এই যে সঙ্গে প্রতাপ ভাই, আর ওই যে পিছনে জগু ভাই। এখনই আমরা নৌকো স্টার্ট দেবো।
নিতে পারবো না।
আর শোনো,
টাটা বাই বাই, আমি নিতে পারবো না।
এই যে ছোট ভাই, একবার হাই করো। চলো। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আর ওই দিকে যেতে হবে আজকে। আর আজকে খুব মজা আছে। চলো। আর অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, কিন্তু এখনো সে মাছ ধরতে পারেনি। আর কি ভাই ছোটু, কি হবে না নাকি? হ্যাঁ, এরকম হলে হবে? সে কখন থেকে সে চেষ্টা করে যাচ্ছে, দেখো এখনো মাছের দেখা নেই। হ্যাঁ, জলদি দেখাও, বন্ধুদের দেখাতে হবে তো। দেখো, ইয়েস, কিরম লাগছে বলো?
আমরা মজা নিচ্ছি, আমরা হালপার মজা নিচ্ছি।
প্রচুর প্রচুর হালপা বন্ধুরা, প্রচুর।
We are now going to against the nature.
Yes yes.
দেখো আন্দামানের সৌন্দর্য দেখো বন্ধুরা, আন্দামানের সৌন্দর্য দেখো। আর আমরা থাকি কোথায়? সমুদ্রের মাঝখানে, যার কোনো তুলনা হয় না। বন্ধুরা প্রচুর হালপার, হালপার মধ্যে একখানে এসে দাঁড়িয়েছি, কিন্তু কাজ হলো না। এই যে ভাই আবার লঙ্গরটা তুলে ফেলছে, প্রচুর হাওয়া হচ্ছে। আর জানি না হয়তো আজকেরা মানে মাছ ধরাটা আজকে আর হবে না, তবুও দেখি এক দুটো যদি পাই না ভাই। হচ্ছে না একদম, মানে দাঁড়ানোই যাচ্ছে না, এত পরিমাণে হালপা। মানে আর এই যে দেখো মেঘ দেখো আকাশে, আর বৃষ্টি আবার যে কখন নেমে পড়ে ঠিক নেই। আর ভিজে গেছি একদম। আবার এখান থেকে আবার বেরোবো, আবার ওদিকে। বন্ধুরা আমরা বসে পড়েছি মাছ ধরতে। দেখি এই যে প্রতাপ ভাই আর যোগু ভাই, ওই যে অপু ভাই, আর ওই যে পিছনে দেখা যাচ্ছে শিপ আসছে দেখো। আর হ্যাভলকটাকে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে আমরা আমাদের দেশের ঝান্ডা টানিয়ে দিয়েছি।
কারেন্ট কিরকম? আমাকে একটা ইয়ে দাও বংশী।
ঠিক আছে বন্ধুরা, মাছ বাজাই তারপরে দেখাই। হ্যাঁ
ক্যামেরা রেডি করো।
ইয়েস, দেখাও। প্রথম মাছ বাঁধিয়ে ফেলেছে আমার ভাই, দেখি চলো। ও এই দেখো পোমা আপনার কি টিকলি, ভেরি নাইস ভেরি নাইস। চলো বন্ধুরা আবার একটা বাজাই, তারপরে দেখাবো। হ্যাঁ চলো। প্রতাপ ভাই বউনি করে দিয়েছে। গুড গুড গুড, আরামসে ভাই আরামসে। ও ইয়েস বন্ধুরা প্রচুর বৃষ্টি, পরে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই তাঁবুর তলে বসে আছি সবাই। হ্যাঁ এই তো ভালো মাছ। ও যোগু ভাই গুড। বন্ধুরা যোগু ভাই দেখো কত সুন্দর একটা সোনা ভেটকি বলে এটাতে। তুই যাবা বলতেছিলি না, যাবার কি রে? ইয়েস সাদা ভেটকি। বন্ধুরা দেখো বড় মাছ বাঁধিয়ে দিয়েছে ভাই। ছ্যাচিচ কর, ছ্যাচিচ। গুড গুড। ওই আরো প্রায় 1.5 কেজি না? কেজি তো বল হচ্ছে না তো ভাই। তুমি বাজাও কিছু দেখো, ছোট ভাই কত বড় একটা মাছ বাজিয়ে দিয়েছে দেখো। ফুল ভিডিও হবে। হ্যাঁ তোলো আরামসে, ধরে তোলো। দেখো ইয়েস প্রতাপ ভাই না সববার এরকমই দেয় বুঝলে প্রতাপ ভাই। হ্যাঁ এটা এই তো কি কুকুর ছানা বাঁধাইছে মনে হয়, এই তো তোলো দেখি।
এই তো, ভেরি নাইস। দেখি কত, এই দেখো, এই দেখো বন্ধুরা, কি কুত্তা ভেটকি। প্রতাপ ভাই is hero today. হ্যাঁ, কুত্তা ভেটকি তো।
লঙ্কাটা দেখ।
তো মোটামুটি বন্ধুরা আমরা মাছ পাচ্ছি ধীরে ধীরে। প্রচুর বৃষ্টি হচ্ছিল তো, আর এত পরিমাণে হাওয়া ছিল। প্রতাপ ভাই আর একটা বাজিয়েছে, দেখো বন্ধুরা। আরামসে প্রতাপ ভাই, ইয়েস। প্রতাপ দেখো প্রতাপ ভাই, প্রতাপ ভাই তোমাকে কি বলছিলাম, গোবরাতে একটা থাকা দরকার আছে।
আমার এদিকে বসি দুটোটা কেটে গেছে নিবেদা, দুটোটা কেটে গেছে।
কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো? Good good. Size কি রে ভাই? হবে খালি লাল ভেটকি উঠাইলে হবে? ও আজকে প্রথমবার লাল ভেটকি আজকে। ওই যে স্যার, ওই যে স্যার, ওই যে। ও প্রথম লাল ভেটকি। অপুদাই, যোগু ভাই, what happen? হ্যাঁ দেখো, হ্যাঁ ওটা অপুদা দেখেছো লাল ভেটকি ধরে ফেলেছে। মারো। ও সাইজ দেখো আজকে, আজকে একদম রেড রেড করে দেবো। আর যোগু ভাই কামাল করে দিয়েছে। সাইজটা দেখো মাছের, মানে দুর্দান্ত সাইজ দেখো। আর গিলে খেয়েছে না। অনেকক্ষণ পরে যোগু ভাইকে দেখা গেল আমার। ব্লেড। আনবার দা, ব্লেডটা ছাড়িয়ে দাও তো আকবর দা। দেখো ব্লেড, ব্লেড বাদিস দেখো।
আরে ই দিয়ে ছাড়া, কিছু দিয়ে ধর দাদা, খালি হাত দিস না।
আমার জামাটা দেবো?
ধরলি শক্ত করে ধরবি, এক হাত দিয়ে।
বন্ধুরা এই মাছটায় না হাত কেটে যায় বুঝলে, এটাকে আমরা ব্লেড মাছ বলি। দেখো এটা হাত দিয়ে যদি এমনি ধরো চেপে চেপে হাত কেটে যাবে, তার জন্য সাবধানেই করতে হবে। ছাড়ো, আস্তে ছাড়ো নিচে। আবার যোগু ভাই একটা কি বাজিয়েছে দেখি। ও হো, সাইজ দেখো, সাইজ দেখো। এটা কি মাছ? হ্যাঁ এটাও তো ওই লাল ভেটকি তো, কিন্তু কালারগুলো আজকের অন্য। বলো বন্ধুরা, কার কার চাই বলো লাল ভেটকি মাছ পাঠিয়ে দেবো। হ্যাঁ কমেন্টস করে জানাবেন, পাঠিয়ে দেবো। আর যে যে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ এরপরে যত নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে।
কুকুর ছানা, হ্যাঁ। আস্তে আস্তে, এত আস্তে কেন? বন্ধুরা আবার আমাদের মানে আমরা জায়গাটা পাল্টি করেছি, পাল্টি করে অন্য এক জায়গায় এসেছি। দেখো সেখানে আবার প্রতাপ ভাই চিনতে পারবে না, দেখো একটু আগে না রেনকোট পরেছিল তো তাই। এই দেখো, এই দেখো
একটা খাইছো আর কই?
তবে আসতে হয়। দেখো সাইজ দেখো লাল ভেটকির। আর ওদিকে যোগু ভাই, যোগু ভাই, ইয়েস,
যোগু ভাই খালি প্লাস্টিক টানে দাদা।
ছাড়াও ছাড়াও। আর সাইজ দেখো, এটা একটা মার্কিং করো খাঁচা দিয়ে, আমি নেবো এটা, ভালো বড় সাইজ।
মার্কিং করো।
ওই দেখো কুকুর ছানা,
ওহো,
ধরো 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 ধরো। ও ওয়াও, দেখো টিকলি সাইজ দেখো বন্ধুরা।
কি টিকলি এটা? এটা শোনা ভেটকি। ঢুকি গেছে রে।
সাইজ দেখ, এর কি মাছ এটা? কুত্তা পেট কি না? বাজাইতে দেখি প্রতাপ ভাই লাস্ট। ও বন্ধুরা আমাদের তো মাছ ধরা হয়ে গেছে,
কুকুর ভেটকি,
কুত্তা ভেটকি।
আমরা গোছাচ্ছিলাম।
কুকুর ভেটকি,
তো এই যে লাস্ট যে বাঁধালো প্রতাপ ভাই, কুত্তা ভেটকি বলি এটাকে আমরা।
কুকুর ছানা আর কুকুর ভেটকি আলাদা আলাদা দোস্ত।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ, আর আজকে আমাদের টোটাল মাছ এই যে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Bye bye, tata.